এখানে আছে সুন্দর একটি ছোট যমুনা নদী, একটি সুন্দর জমিদার বাড়ি, আরও আছে সুন্দর একটি বাজার এবং আরও আছে সুন্দর একটি খেলার মাঠ। হ্যাঁ বন্ধুরা, বলছিলাম নওগাঁর শৈলগাছি জমিদার বাড়ির কথা। সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটিতে দেখবেন শৈলগাছি জমিদার বাড়ি নওগাঁ। নওগাঁ সদর উপজেলার শৈলগাছি ইউনিয়নে অবস্থিত শৈলগাছি জমিদার বাড়ি উত্তরবঙ্গের ইতিহাসের এক নীরব সাক্ষী। যদিও কালের বিবর্তনে এবং যথাযথ রক্ষণাবেক্ষণের অভাবে এটি বর্তমানে অনেকটা জীর্ণ অবস্থায় রয়েছে, তবু এর স্থাপত্যশৈলী এখনও দর্শকদের মুগ্ধ করে তোলে। প্রিয় বন্ধুরা, এটা শৈলগাছি বাজার। রাস্তার দুপাশে শৈলগাছির অপূর্ব সৌন্দর্য দেখতে দেখতে এখন চলে আসলাম শৈলগাছি জমিদার বাড়ির নিকটে। দূরের ভ্রমণের ক্লান্তি যেন দূর হয়ে গেল প্রিয় বন্ধুরা, এই সুন্দর জমিদার বাড়িটি দেখতে পেয়ে। অপূর্ব। একসময় ইতিহাস ঐতিহ্যের নগরী ছিল শৈলগাছি। শৈলগাছি বাজার থেকে পায়ে হেঁটে ১ মিনিটের পথ এই জমিদার বাড়িটি। স্থানীয়ভাবে রাজবাড়ি নামে পরিচিত। এখানে একটি প্রাইমারি স্কুল রয়েছে। প্রাইমারি স্কুলের সামনেই এই রাজবাড়িটির অবস্থান। দেখুন, এই রাজবাড়ির পাশ দিয়ে বয়ে গেছে ছোট যমুনা নদী। শৈলগাছি জমিদার বাড়ির গোড়াপত্তন নিয়ে স্থানীয়ভাবে কিছু মতভেদ থাকলেও ধারণা করা হয় এটি ব্রিটিশ শাসনামলে নির্মিত হয়েছিল। এই বংশের মূল প্রতিষ্ঠাতা ছিলেন বীরেন্দ্রনাথ রায়। তবে জমিদার বংশের প্রভাবশালী ব্যক্তিদের মধ্যে লোকনাথ রায় ও প্রমোদনাথ রায়ের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। ব্রিটিশ আমলের কারুকার্য খচিত এই জমিদার বাড়িটি। এখানকার জমিদাররা ছিলেন প্রজাবৎসল এবং অত্যন্ত শৌখিন। নওগাঁ অঞ্চলের কৃষি ও শিক্ষা বিস্তারে এই পরিবারের গুরুত্বপূর্ণ অবদান ছিল বলে জানা যায়। ১৯৫০ সালের জমিদারি প্রথা বিলুপ্ত আইনের পর এই জমিদারি হাতছাড়া হয়ে যায় এবং পরিবারের সদস্যরা দেশ ত্যাগ করেন। ঐতিহাসিক শৈলগাছি জমিদার বাড়িটি মূলত ইউরোপীয় ও মোঘল স্থাপত্যরীতির এক অনন্য মিশ্রণ।
এই জমিদার বাড়ির ইটগুলো প্রাচীন আমলের যে পাটা ইটের ব্যবহার সেগুলো দেখতে পাচ্ছি না। তবে কারু কারু মতে এই জমিদার বাড়ির বয়স আনুমানিক 200 বছর হতে পারে। মূল প্রাসাদটি দ্বিতল। প্রাসাদের সামনের অংশে বিশাল আকৃতির পিলারের ওপর দাঁড়িয়ে আছে প্রশস্ত বারান্দা। এই জমিদার বাড়ির দেওয়ালগুলো বেশ পুরু এবং চুন সুকরির গাঁথুনি রয়েছে। ভবনের লিন্টেন এবং পিলারের মাথায় লতা পাতা ও ফুলের দারুণ নকশা দেখা যায়। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছি শৈলগাছি সরকারি প্রাথমিক বিদ্যালয়, স্থাপিত 1930 সাল। এই বিদ্যালয়ের সাথেই ঘেঁষা এই জমিদার বাড়িটি অপূর্ব। এই জমিদার বাড়িটি যতই দেখছি ততই অবাক হচ্ছি। এক সময় ছিল এই জমিদার বাড়ির জৌলুসতা, কালের বিবর্তনে হারিয়ে গিয়েছে এর জৌলুস। বাড়ির ভেতরটি বেশ পরিকল্পিত। সেখানে রান্নাঘর, শয়নকক্ষ এবং নাচঘর ছিল বলে ধারণা করা হয়। এখানে একটি সুন্দর বট বৃক্ষ দেখতে পাচ্ছি। পাশে দেখতে পাচ্ছি ছোট যমুনা নদী। এই নদী চলে গিয়েছে নওগাঁ শহর দিকে। অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের দেশ আমাদের প্রিয় বাংলাদেশ। আমাদের দেশে রয়েছে অসংখ্য প্রাকৃতিক সৌন্দর্য, তেমনি রয়েছে অসংখ্য প্রাচীন নিদর্শন। বর্তমানে এই প্রত্নতাত্ত্বিক স্থাপনাটি অবহেলিত অবস্থায় আছে। ভবনের অনেক অংশ ধসে পড়েছে এবং দেওয়ালে আগাছা জন্মেছে। মূল নকশা ও সৌন্দর্য অনেকটা বিলীন হয়ে গেছে। এই জমিদার বাড়িটি দেখতে চাইলে খুব সহজেই আসা যায়, অর্থাৎ সিএনজি বা অটোরিকশা যোগে অনায়াসে আসা যায়। শহর থেকে দূরত্ব হবে প্রায় 8 থেকে 10 কিলোমিটার। সুপ্রিয় বন্ধুরা, যে জিনিসের শুরু আছে সেই জিনিসের শেষ আছে, তাই সুন্দর এই ঐতিহাসিক শৈলগাছি জমিদার বাড়ি থেকে বিদায় নিচ্ছি। সুপ্রিয় বন্ধুরা, আমাদের বাংলাদেশের দর্শনীয় স্থান আপনারা বেশি বেশি দেখুন এবং আমাদের বাংলাদেশের পর্যটন শিল্প উন্নয়নে আপনারা এগিয়ে আসুন। সুপ্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করে রাখবেন, অনুরোধ রইল। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।